সংসার সামলেও কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। হ্যাঁ, কথাটা ঠিক শুনেছেন। সংসার সামলে, আপনার পরিবার সামলে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন। আর ব্যবসাটা করার জন্য একটা মেয়ের সাংসারিকভাবে যেমন সংসারী হয়ে ওঠা জরুরি, তেমন কিন্তু তার নিজের দায়িত্বটাও নিজে নেওয়াটা অনেক বেশি জরুরি। কারণ মানুষ কিন্তু তার ভবিষ্যতের কথা বলতে পারে না, কখন কি হয়ে যায়। কখনোই হতাশ হওয়া যাবে না, কখনোই নিজেকে ছোট মনে করা যাবে না যে আমি কিছু করতে পারবো না। আপনারা অবশ্যই পারবেন, আমি পারছি, আপনারা কেন পারবেন না? আমি কিন্তু আমার সংসার সামলাচ্ছি, প্লাস আমার বাচ্চা কাচ্চা সামলাচ্ছি, সব কিছু দেখছি। আমি কিন্তু একটা যৌথ ফ্যামিলির বউ, তো সব কিছু সামলে যদি আমি ব্যবসা করতে পারি তাহলে আপনারা কেন করতে পারবেন না? আসলে এই মনোবলটাই কিন্তু অনেক মেয়েরা পায় না। গিয়ে দেখেন তাদের চাহিদা শেষ নেই, তারা মনে মনে অনেক কষ্ট পাচ্ছে, তাদের অনেক চাহিদা, বাট তারা কিছুই করতে পারছে না। হাজব্যান্ডের কাছ থেকেও তারা সম্পূর্ণভাবে চাহিদা মেটাতে পারছে না। এখন আপনি যদি ঘরে বসে আপনি যদি আপনার কি বলে সব কিছু ঠিক রেখে, আপনার সংসার ঠিক রেখে, সব কিছু মেনটেন করে আপনি যদি ব্যবসাটা করতে পারেন তাহলে এটা কিন্তু খুব ভালো কথা। অনলাইনে যে সবসময় ব্যবসা করতে হবে এরকম কোনো কথা নেই। অনেক আপুদের প্রতিভা আছে যারা ঘরে বসে থেকে অনেক কিছু করতে পারে, কিন্তু হচ্ছে মনোবল পাচ্ছে না, জোর পাচ্ছে না বা সাহস পাচ্ছে না করার জন্য, তাদের জন্য আমার এই ভিডিও। তো দেখেন, শুরু করে দেন, আল্লাহর নাম নিয়ে দেখবেন যে আপনারাও ভালো কিছু করতে পারবেন। এই যে দেখেন, সারাদিন সংসার, বাচ্চা কাচ্চা সামলে মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি, পরীক্ষা দেওয়াতে আবার নিয়ে আসছি, প্লাস সংসারে তো আমরা মেয়েরা জানি কত রকমের কাজকর্ম থাকে, রান্না বান্না, বাকি তো আরও প্রচুর কাজ। আর পাশাপাশি যেহেতু আমি এখন ব্যবসা নিয়েছি, আমি কিন্তু দিনের একটা নির্দিষ্ট সময় ফিক্সড করে নিয়েছি যে এই সময়টাতে আমি আমার ব্যবসার জন্য সময় দিব। আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের রেগুলার হচ্ছে গিয়ে লাইভ করছি, মানে লাইভটা অন্ততপক্ষে একদিন পরপর করার চেষ্টা করছি। পাশাপাশি কিন্তু আমি বিকেলবেলা একটু সময় দিচ্ছি, সারাদিন কাস্টমারদের হচ্ছে গিয়ে অ্যান্সারগুলো দিচ্ছি। কারণ আমার হচ্ছে এখন প্রচুর পরিমাণে আপনারা সবাই আমাকে ইনবক্স করেন, ড্রেস নেন পাইকারি খুচরা। তো আমি কিন্তু অল্প থেকেই শুরু করেছি। আমি আমার পাইকারি ব্যবসাটা কিন্তু প্রথম থেকেই শুরু করিনি। আমি হচ্ছে প্রথমে খুচরা ব্যবসা দিয়ে শুরু করেছি। তারপর ভাবলাম আমি যেহেতু কাপড়ের রাজ্যেই থাকি, মানে আমার আশেপাশে সব যেহেতু পাইকারি গার্মেন্টস ফ্যাক্টরিতে ভরা, তো আমি পাইকারি ব্যবসাটা করলেও আমার ভালো হবে। তাছাড়া আমার বাড়িতেই হচ্ছে বলা চলে যে পাইকারি মানে কাপড়ের হচ্ছে গিয়ে গার্মেন্টস রয়েছে। তো ভাবলাম যে আমিও পাইকারি ব্যবসাটা শুরু করি। আলহামদুলিল্লাহ সেই ভাবাটা থেকেই কিন্তু আমার কাজ হয়ে গেছে। এখন আমার মতো করে যে আপনাদের করতে হবে এরকম কোনো কথা নেই, বা এই কাপড়ের বিজনেসটাই যে করতে হবে এরকম কোনো কথা নেই। তবে আমি চাইবো যারা নতুন আপু ভাইয়ারা আছেন, মানে নতুন একদমই, বিশেষ করে যারা গৃহিণী আছেন আমার মতো, আমি কিন্তু একটা সময় জব করতাম, আমি একজন স্কুলের টিচার ছিলাম। আমি ওই চাকরিটা ছেড়ে দিয়ে কিন্তু এখন আমার সংসারটাকে সমান তালে সামলাচ্ছি, প্লাস হচ্ছে গিয়ে আমি এই বিজনেসটা করছি।
বিজনেসটা কিন্তু আমি আমার নিজের জন্য করছি। হ্যাঁ, এটা কিন্তু একদমই সত্যি কথা এবং মানে বাস্তব সত্যি যেটা, যে বিজনেসটা আমি আমার নিজের জন্য করছি, আমার নিজের প্রয়োজনে করছি, বা আমার মনে হচ্ছে যে আমার নিজের একটা পরিচয়ের ব্যাপার আছে। আমার তো পরিচয় আছে ঠিক আছে, বাট আমার নিজের একটা আর্নের ব্যাপার স্যাপার আছে। এরকম না যে আমার হাজব্যান্ড আমাকে চালাতে পারবে না বা চালাচ্ছে না বা কি, এরকম কোনো কিছুই না। তারপরও প্রত্যেকটা মেয়েকে অবশ্যই নিজের ওপর নিজে নির্ভরশীল হওয়াটা উচিত, আর তার জন্য কিছু না কিছু তো অবশ্যই করতে হবে। এখন আমরা অনেকেই আছি ভয় পাই বা ভেঙে পড়ি, আমরা আসলে এই বিষয়গুলো থেকে দূরে চলে যাই বা এড়িয়ে চলে যাই। এই জিনিসগুলো করলে আপনারা কিন্তু কখনোই হচ্ছে কিছু করতে পারবেন না। তো আজকের ভিডিওটা দেখেন, আমি লাইভ শেষ করেছি মনে হয় মেবি 9:30 পর্যন্ত লাইভ করেছি, 9টা না 9:30 পর্যন্ত, আচ্ছা যাই হোক আমার মনে নেই। তো এই লাইভটাতে কিন্তু মাশাআল্লাহ আমার অনেক ভিউজ হয়েছে, মানে একটা লাইভ এইটাতে আমার হচ্ছে গিয়ে আমি 1 ঘন্টা করিও না, 40-45 মিনিটের মতো লাইভ করে আমার 21,000 ভিউজ মনে হয় যে এটাতে হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আমি এই ড্রেসগুলো সব ভাঁজ করা হচ্ছে, চেক করে ড্রেসগুলো ভাঁজ করছি। আর দেন আমি কিন্তু বসে হচ্ছে গিয়ে অনেকেই আমাকে ইনবক্স করা শুরু করে দিয়েছে হোয়াটসঅ্যাপে, আমি হচ্ছে গিয়ে সেগুলো চেক করছি এবং মেসেজের উত্তর দিচ্ছি, পাশাপাশি কিন্তু ভিডিওটা অন করে রেখেছি যে কাপড়টা কিভাবে ভাঁজ করতে হয়। অনেকে কিন্তু ব্যবসা করে বাট কাপড় ভাঁজ করা জানে না, বা কাপড় চেক করে তারপর হচ্ছে গিয়ে দেন কাপড়গুলো রাখতে হয়, সেগুলোও করতে জানে না। তো ভাবলাম যে যেহেতু কাপড়টা ভাঁজ করা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন তো কত সুন্দর করে একদম পারফেক্টভাবে কাপড়টা ভাঁজ করা হয়ে গিয়েছে। আমিও কিন্তু এই জিনিসটা খুব সুন্দর করে পারি। যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ব্যবসা শুরু করে দিতে পারেন, আমার থেকে 5 পিস পাইকারি নিয়েও শুরু করতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।